উঠেছে ঝিরি ঝিরি পাতা,
তারপরে
ভালো করে বাজনা বাজা হারাম জাদার ভেটা।
এই, ওদেরকে গাল কেন দিচ্ছিস?
আরে গাল দিলাম।
তুই তো হারামজাদার বেটা বললি।
আরে ও মাস্টার বলবো কি, ও মাস্টার বলবো কি, তোমার কথাটা অন্তরে রেখেছি। কি মাস্টার বলবো কি, তোমার কথাটা অন্তরে রেখেছি। বাজনা মানে মোটামুটি চলার মতো আছে।
হ্যাঁ,
কত টাকা নিয়েছে?
এটা চলবে তো গো? এটা
হ্যাঁ দিব, ওটা আমরা দিব, বিয়ে বাড়ির ব্যাপার।
5000। ঠিক আছে, 5 লাখ।
রানীমা, ও রানীমা,
5টা খাম্বা আছে।
হ্যাঁ বলো।
আমাদের সর্বপ্রথম বিধি কি আছে?
কি বিধি হবে?
আমাদের ধান ভাঙতে যেতে হবে।
লাল খাও তো, লাল
ধান ভেঙে চাল করে গুঁড়ো করে তবে আমাদের আলপনা দিতে হবে।
ও চাল থেকে প্রথমে ধান বের করে নিব।
আর শোনো, আমার রাজবাড়িতে সেপাই রয়েছে, সেই সেপাইটা অনেকক্ষণ ধরে বলছে রানীমা আমি যাবো আমি যাবো, তাই ওকে একটু ডেকে নিয়ে আসো।
হ্যাঁ, ওকে ফের ডাকতে হবে।
হ্যাঁ ডাকতে হবে।
ডাক তরি তো।
কই রে সেপাই?
হ্যাঁ রানী, হ্যাঁ আসছি। তোদের কিন্তু স্বভাব ভালো নয়, তোদের একটুকু স্বভাব ভালো নয়।
কেন কেন কি হয়েছে?
কেন রে, কি করলাম?
তোরা ঢুকলি আর আমাকে ডাকলি,
তোর কথাটা ভুলেই গেছি।
ও খেতে তো ফের ভুলছিস না, লিপস্টিক তো লাগাতে ভুলছিস না।
এই শোনো,
সেপাই
দেরি করলে হবে না, আমার সময় অল্প, লগ্নের মধ্যে বিয়ে দিতে হবে।
ধানের কুলাটা দাও।
হ্যাঁ
ধানের কোলা দাও, ধান ভাঙতে যাব।
আচ্ছা ঠিক আছে,
সবাই মিলে আমরা এই গ্রামে ধান ভাঙবো।
ঠিক আছে।
ভাঙতে যাব গো আমরা কোন কোন বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন বাবুর বাড়ি। ওই না বাবুর বাড়িতে আছে, ওই না বাবুর বাড়িতে আছে শালের ভেটি, ধান ভাঙতে যাব। এহগণ, হ্যাঁ ধান তো ভাঙবো,
শোনো রানীমা, ধান তো ভাঙবই, কিন্তু সবার বাড়ি হয়তো যেতে পারবো না, আমাদের একটা দায়িত্ব যাবে, সবার কাছে যা পারবেন দান করবেন। হ্যাঁ, ধান ভাঙার বিধিতে পয়সা দিতে হয়।
হ্যাঁ বেশি বেশি করে দান করবেন। হ্যাঁ
ওরে ধান ভাঙতে যাব গো আমরা সন্তোষ বাবুর বাড়ি।
এই
ওরে সন্তোষ বাবুর বটি ভালো, সন্তোষ বাবুর বটি ভালো, পোস্তে দিল তীরে ধান ভাঙতে। ওগো কোথায় আছো সন্তোষ বাবু? দেখতে পাচ্ছি না কিন্তু। কোথায় আছেন সন্তোষ বাবু? আসেন তাড়াতাড়ি। আসতে বিয়ে বাড়িতে কিন্তু জামাই এখনো আসেনি।
আচ্ছা রানীমা, আপনার সন্তোষ বাবু কে হয়?
বলো। আমার আমার কাকা শ্বশুর হয়,
হ্যাঁ, তোমার যদি কাকা শ্বশুর হয়, আমাদের কে হবে?
তোমাদের দাদু হবে।
দাদু, তাই না? তাহলে আমরা যা মন তা বলতে পারবো, তাই তো?
হ্যাঁ তা তো বলবে ঠিকই।
হ্যালো হ্যালো,
আচ্ছা দাদু আগে আসুক, দেখি ক টাকা দান করে।
দাঁড়াও একটু কথা বলছি।
বলে
বিয়ে বাড়িতে কিন্তু এখনো জামাই এসে পৌঁছালো না।
কি ব্যাপার, জামাই বাবু নেই নাকি?
ডাক দাও, কোথায় আছে?
আমাদের সদাগর মশাই একমাত্র 10টা নয় 5টা নয়, একটাই শালা বলে কথা। আর বললেন এই
আচ্ছা জামাই হলো, নাম হচ্ছে মিঠু সেপাই।
নিমন্ত্রণ দিয়েছে রে ভাই,
আর কি নাম?
দিয়েছে। না রে ভাই, বিনা নিমন্ত্রণে যাওয়া যাবে না, নিমন্ত্রণ সদাগর মশাই দিয়েছে, তাই ইতিমধ্যে আবার ছুটে যাব।
আর রঞ্জন জামাই। ওই রঞ্জন জামাই কোথায় গেল?
ওই
কোথায় জামাই বাবু? কোথায় কমলা লেবু বেশ? একটু আমাদেরকেও কমলা লেবু খাবিয়ে দাও।
হ্যাঁ ভাই, প্রণাম।
সুখী থেকো জামাই বাবাজি।
ও জামাই,
রঞ্জন বাবু এই বাড়ির জামাই রঞ্জন, মিঠুন, আর কি বলে শিবা, এরা তিনটা জামাই এই বিয়ে বাড়িতে এখানে কিন্তু আসতে হবে।
হ্যাঁ গো, আমি চিন্তা তো পড়ে গেল।
আরে জামাইকে সঙ্গে নিয়ে গানটা করতে হবে।
আরে আমার দিকে নজর দিও না, সাথের জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
বাপরে, কি বললি? জামাই বাবু গো, ও সাদের শালি গো, তোমায় ছাড়া থাকতে পারি না।
জৈবন সাগরে জামাই ডুব দিও না, তোমার কিছু হলে পরে ভালো না।
আরে জয় বন সাগরে আমায় ডুব দিও না, তোমায় কিছু হলে পরে প্রভাব পড়ি না।
বাড়ির জামাইগুলো কিন্তু আসতে হবে তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
দিদি আমায় জানতে পারলে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল।
তুই আমার বউ হয়ে যা, আয়।
ও দিদি আমায় জানতে পারলে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল। তোমায় নিয়ে তিনি আমি, তোমায় নিয়ে বলি আমি, তিনি করো না। সারাই বাবু গো আমার দিকে নজর দিও না, সাথে জামাই বাবু গো আমার দিকে নজর দিও না।
বলছি বাড়ির জামাইগুলো আসবে,
মাকে
আমরা কি বাড়ির জামাইগুলো এসেছে?
ভাঙি লক্ষ্মী ঠাকুরানী, মর্তধামে ধান ভাঙে সনেকা জন, ও ধান ভাঙো রে সোনারি কামিনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা মহারানী, ও ধান ভাঙো রে। সবাই মিলে বলো
উলুধ্বনি দাও, উলুধ্বনি।
ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, আমার বুকের ধান তোমরা ভাঙো রে ভাঙো। ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, আমার বুকের ধান তোমরা ভাঙো রে ভাঙো। ও ধান ভাঙো রে সোনারি কামিনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা মহারানী, ও ধান ভাঙো রে। মায়েরা একটু দিন সকলে মিলে।
চলে ভাই, কোথায় যাচ্ছ গো? আসো।
অযোধ্যাতে ধান ভাঙে সীতা মহারানী, অযোধ্যাতে ধান ভাঙে সীতা মহারানী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ও ধান ভাঙরে সোনার কামিনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ও ধান ভাঙরে, ও ধান ভাঙ।
উলুধ্বনি দাও গো।
এই নাও, এই ধানের কুলাখানা নিয়ে যান, যে যা পারবেন এই ধানের কুলার মধ্যে দান করবেন।
গে।
ভাই নাচবি।
আরে লাবা বুঝে আলে বসলে গে রেনু কি কি লেবে দান গে। হাতি মিলল ঘোড়া মিলল তিন গো মাতা কে মাইনো যাইনো, তুতা ছোটে কে চিনার গে মাইনো যাইনো। এই মেয়েদের কি কি নাম আছে?
এই জামাইগুলোকে কিন্তু সাজিয়েছো, ভালো লাগছে না দেখতে, কিন্তু একটু ভালো করে সাজাতে হবে।
আরে কুমারুয়া কনিকা হারিয়া গে রেনু আনলে ফুসলাই গে। মারুয়া কনিকা হারিয়া গে রেনু আনলে ফুসলাই গে। কুমারুয়া চাঙ্গা তুতলে গে রেনু ভাতারি রোসল যায় গে মাইনো যায়। তুতা ছোটে
গে মাইনু জানা।
এই মেয়েগুলার নাম জানি না, দেশে বলছি। হ্যাঁ, আরে লাবা ভুজালে বাসলে গে টুম্পা কি কি লেবে দান গে। আরে লাবা ভুজালে বাসলে গে টুম্পা কি কি লেবে দান গে। আরে হাতি মিলল ঘোড়া মিলল তিন গো ভাতার গে মাইনো যাইনো, তুতা চোটে কে চিনার গে মাইনো যাইনো।
তবে এদিকে লাভা ভুজি হচ্ছে, এদিকে আমাদের অন্য বিধি শুরু করতে হবে। কোথায় রানীমা, জল সাজার ব্যবস্থা করো। এদিকে বাড়ির মেয়ে জামাই লাভা ভরসার মেয়েগুলোকে ডাকা হচ্ছে, কলস নিয়ে চলো আমাদের সঙ্গে জল সাজতে। আরে ছোটে ছোটে নেমোয়া।
রে বাতি মা জালো, চালন বাতিটা নিয়ে আসো। ও কি ও রে বাতি মা জালো, ও গো চালুনের উপরে দিলাম ইঁদুরের মাটি, ও কি ও গো তারপরে তে সাজিয়ে দিলাম কলার পাত খানি, ও কি। একটু বলছি, আপনারা কিন্তু একটু উলোধ্বনি দেবেন। এই সময় বিধি চলাকালীন উলোধ্বনি দিতে হয়, কারণ আপনাদের ঘরেও কিন্তু পুত্র সন্তান আছে, কন্যা সন্তান আছে। উলোধ্বনি দিলে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয় না, অর্থাৎ স্বামীর মঙ্গল হয়, সপরিবারের সকলের মঙ্গল হয়। আর যে মায়ের আমরা গুণগান করতে এসেছি সেই মাও তাতে সন্তুষ্ট হয়। সকলে মিলে একবার মা মনসার নাম ধরে উলোধ্বনি দিন। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
আরে ভাই ঢুক, আর কাঁদিস না, চুপ, আজকে বিয়া দিয়ে দেবো, চুপ চুপ রে ভাই, আর কাঁদিস না, চুপ, আজকে বিয়া দিব লক্ষিন্দর, তোর আজকে বিয়া দিয়ে দেবো, কাঁদবি না, চুপ। কাঁদছিস কেন রে ভাই?
কাঁদবে না, কাঁদবে না, চুপ কর।
হ্যাঁ চুপ, ফের বিয়া করতে যাইছে না তুলে বেড়াবে।
বাতির ঝিলিমিলি মাদুলের টোকা, এ জল জিতে যায় জননী সনেকা, এ জল সাজিব মোরা হে।
তীর ঝিলি মিলি মাদুলের টোকা, পাতির ঝিলি মিলি মাদুলের টোকা।
মায়েরা উলুধ্বনি দাও।
এ জল সাজিতে যায় জননী সনেকা, এ জল সাজিতে যায় জননী সনেকা, এ জল সাজিব মোড়ায়ে, এ জল সাজি মোরা খাবো না পিলাবো, এ জল সাজি মোরা খাবো না পিলাবো। বালা বালির বিয়ে হবে স্নান করাবো, বালা বালির বিয়ে হবে স্নান করাবো।
চল রে আই হো ধীরে চলো, আই হো ধীরে চল রে আই হো ধীরে চলো। চলিতে না পারে রে তারা আছাড়ি খেয়ে পড়ে রে, ও আই হো ধীরে চল রে। কার্তিক মাসে বৃষ্টির জল, আশ্বিন মাসে বৃষ্টির জল, তারা পিছলিয়া পড়ে রে, তারা আছাড়ে খেয়ে পড়ে রে, ও আই হো ধীরে চল রে। বলে দাও সকলে একটু।
উলুধ্বনি দাও গো মা মাসিরা।
ছোট ছোট এহগণকে এনেছি, আমরা বড় বড় এহগণকে এনেছি, তাদের পায়ে নূপুর বাজে, আনন্দ গীত করে রে, ও আই হো ধীরে চলো রে। আর শঙ্কর ধ্বনি তোমরা দাও গো আনন্দে, তোমরা ওলোর দাও গো আনন্দে। চম্পলা নৃত্য গীত হলো যে তারা আনন্দ করিল রে, ও আই হো ধীরে চল রে। এই তো আমরা এসেছি চম্পলা নগরে।
এবার আমাদের এদিকে বিধি শেষ হয়েছে। এবার ও জামাইদা, নাপিতকে ডাকো, নাপিতকে।